Everyone, welcome back to my sister's channel. তো আজকে হলো আমার বড় মামির জন্মদিন। তো জন্মদিনটা কিভাবে সেলিব্রেশন করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভ্লগটা দেখবে, স্কিপ করবে না কিন্তু। তো এখন আমরা চলে আসলাম কেক কাটিং এর জন্য। Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to
Happy birthday, Moni. Happy birthday, Moni.
Hello.
রুগলে দাঁত দেখা।
কি রে? ননি সব লে লেছে।
চিরে চিরে ননি চি।
তো।
ছি, ছি, ছি।
এমন লাস কোথায় দি? এটা সব না, এমন না। এটা আয় না রে।
তো আমরা খেতে বসে গেলাম। আর দেখো, মেনুতে একদম সিম্পল চিকেন, আর বনু বাড়িতে নেই, তাই একদম সিম্পল করে রান্না করা হয়েছে। আর এখানে সবাই খেতে বসে গেছে। আর দেখো মন্টু কি করছে। তো এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, please like, comment, share করতে ভুলবে না। টাটা!